আসন্ন WBSSC MSc SLST Bangla এক্সামকে কেন্দ্র করে নবম এবং দশম শ্রেণীর পাঠ্যপুস্তক নির্ভর বেশ কিছু প্রশ্ন, এমসিকিউ ধর্মী প্রশ্ন আজকের এই প্র্যাকটিস সেট ওয়ানে তোমাদের সামনে তুলে ধরব। তো কথা না বাড়িয়ে আসা যাক মূল প্রসঙ্গে। পাঠ্যপুস্তক নির্ভর প্র্যাকটিস সেট ওয়ানের প্রথম প্রশ্ন, যে কারণে কলিঙ্গ দেশে প্রলয় ঘটানো হচ্ছে অথবা দেবরাজ ইন্দ্রকে দেবী চণ্ডী কলিঙ্গ দেশে প্রবল বর্ষণের আদেশ দিয়েছিলেন, এর কারণ কি? এখানে অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ। অপশন এ দেবী চণ্ডীর পূজা প্রচারের জন্য, অপশন বি কালকেতুর মনের ইচ্ছা পূরণের জন্য, অপশন সি কলিঙ্গ দেশ ধ্বংস করে সেখানে গুজরাট নগর স্থাপন করার জন্য, অথবা ডি কালকেতু নির্মিত গুজরাট নগরে দুর্দশাগ্রস্ত কলিঙ্গবাসীকে নিয়ে আসার জন্য। তো এর মধ্যে সঠিক অপশন কোনটি তোমরা এর উত্তর করার চেষ্টা করো, আমি যদিও বলে দিচ্ছি বা বলে দেব। তো ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে এর সঠিক উত্তর হবে অপশন ডি, অর্থাৎ কালকেতু নির্মিত গুজরাট নগরে দুর্দশাগ্রস্ত কলিঙ্গবাসীকে নিয়ে আসার জন্য। 2 নম্বর প্রশ্ন, স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, এখানে ভদ্রলোক হলেন। তবে এই প্রশ্নটির উত্তর জানার আগে জেনে নাও যে এটি কোন গল্পের লাইন। তা হলো নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পের লাইন, অর্থাৎ নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্প থেকে এই লাইনটি উদ্ধৃত করা হয়েছে। তো এখানে হ্যাঁ ভদ্রলোক হলেন, এখানে অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ, বাংলার শিক্ষক, ইতিহাসের শিক্ষক, অঙ্কের শিক্ষক, ভূগোল শিক্ষক। এর সঠিক উত্তর হবে অপশন সি, অঙ্কের শিক্ষক। 3 নাম্বার, আমরা চাই সব লাবণ্য নইলে ড্যাশ দুনিয়া খাবো, শূন্যস্থানে বসবে। এই লাইনটি মূলত সুনীল গঙ্গোপাধ্যায়ের এই জীবন কবিতা থেকে নেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ, সব, গোটা, পুরো, সমস্ত। এর সঠিক উত্তর হবে অপশন বি, গোটা। 4 নাম্বার, কার্যত ভারতীয় আর্যগণ ইরানি আর্য সাহিত্য তথা যে ভাষার সৌন্দর্যে অভিভূত হয়েছিলেন। এখানে অপশনগুলি দেখতে পাচ্ছ, ফার্সির, উর্দুর, হিন্দির, আরবির। এর সঠিক উত্তর হবে অপশন এ, ফার্সির।
5 নাম্বার, এমন ছেলে আমার দরকার নেই, বেরিয়ে যা। বাবার এ আদেশ শুনে ছেলে তৎক্ষণাৎ যা করেছিল, অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ, অমান্য করে, প্রত্যাখ্যান করে, পালন করতে উদ্যত হয়, হেসে উড়িয়ে দেয়। এর সঠিক উত্তর হবে অপশন সি, পালন করতে উদ্যত হয়। আর এই লাইনটি নেওয়া হয়েছে প্রেমেন্দ্র মিত্রের নিরুদ্দেশ গল্প থেকে, অর্থাৎ এই প্রসঙ্গটি রয়েছে প্রেমেন্দ্র মিত্রের নিরুদ্দেশ গল্পে। 6 নম্বর, স্বামীজির মতে মিস নোবেলের ধমনীতে যে ধরনের রক্ত প্রবাহিত হচ্ছে, এখানে অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ, নীল রক্ত, কেল্টিক রক্ত, ব্রিটিশ রক্ত, ভারতীয় রক্ত। এর সঠিক উত্তর হবে অপশন বি, কেল্টিক রক্ত। এই বিষয়টি রয়েছে স্বামী বিবেকানন্দের চিঠি পাঠ্যাংশে। 7 নাম্বার, খেয়া নৌকার যাত্রীরা যে সময় অবধি যাত্রা করে, এই বিষয়টি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতায়। তো এখানে অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ, এর সঠিক উত্তর হবে অপশন এ, সকাল থেকে সন্ধ্যা। 8 নাম্বার, উমাচরণবাবু আপনি কালে গিরিশ ঘোষের সমান লেখক হবেন, কে কি প্রসঙ্গে একথা বলেছিলেন? সম্ভবত এই লাইনটি নেওয়া হয়েছে বিভূতিভূষণের যে পাঠ্যাংশটি রয়েছে পাঠ্য বইয়ে, সেটা হচ্ছে শাবলতলার মাঠ। তো এর সঠিক উত্তর হবে, অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ খুব কাছাকাছি অপশন দেওয়া রয়েছে, এর সঠিক উত্তর হবে অপশন ডি, আক্কেল গুড়ুম বই পড়ে গোবরডাঙ্গার সেজবাবুর শালা এ কথা বলেছিলেন। 9 নাম্বার, এমন একটি দেশে আসলে ড্যাশ পথ হারায় শূন্যস্থানে বসবে, অপশন সি, সকলে। এই লাইনটি যে পাঠ্য কবিতা থেকে নেওয়া হয়েছে তা হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়ের তিন পাহাড়ের কোলে কবিতা থেকে। তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, এ মন্তব্যটি যার, তা হলো অপশন ডি, তপনের মেজ কাকুর। এই প্রসঙ্গটি রয়েছে বা এই মন্তব্যটি রয়েছে যে পাঠ্যাংশে তা হলো আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পে। 11 নম্বর, এর চেয়ে আমাদের কুঁড়ে ঘর ঢের ভালো, এটি যে কবিতার লাইন তা হলো অপশন সি, অলোক রঞ্জন দাশগুপ্তের বুধুয়ার পাখি। 12 নম্বর, দয়া করে আমাকে দেখুন, এই যে আমি, পরবর্তী শব্দ থ্রি ডটের জায়গায় যে শব্দটি বসবে তা হচ্ছে অপশন বি, অরিন্দম বসু।
এই লাইনটি রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের আমাকে দেখুন গল্পে। 13 নম্বর, আলুবাবু ওরফে আলোবাবুর মুখটি যার মতো ছিল বলে লেখকের মন্তব্য? এর সঠিক উত্তর হবে অপশন ডি, বেগুন পোড়ার মতো। 14 নম্বর, আফ্রিকা কবিতাটির ইংরেজি তর্জমা করেছিলেন কে করেছিলেন? অমিয় চক্রবর্তী, নবারুণ ভট্টাচার্য, মনীন্দ্র দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর। এর সঠিক উত্তর হবে অপশন ডি, রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং বা নিজেই। 15 নম্বর, রবীন্দ্রনাথকে যে কবি পত্র দ্বারা নির্যাতিত আফ্রিকাবাসীদের করুণ চিত্র তুলে ধরার অনুরোধ জানিয়েছিলেন? এর সঠিক উত্তর হবে অপশন সি, অমিয় চক্রবর্তী। 16 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতায় উল্লেখিত জলস্থল আকাশের সংকেত যেমন ছিল? এর সঠিক উত্তর হবে অপশন সি, দুর্বোধ। 17 নম্বর, টেরোড্যাক্টিলের ডিম গল্পটির লেখক কে? এর সঠিক উত্তর অপশন বি, সত্যজিৎ রায়। 18 নম্বর, ছোটনাগপুরের যে সম্প্রদায়ের মধ্যে আলপনা চর্চার প্রচলন ছিল খুব বেশি? এর সঠিক উত্তর হবে অপশন বি এবং সি উভয় সঠিক, অর্থাৎ ওরাও মুন্ডা উভয়দের মধ্যে আলপনা চর্চার প্রচলন খুব বেশি ছিল। তো এই প্রসঙ্গটি যে পাঠ্যতে রয়েছে এই মুহূর্তে আমার মনে আসছে না, তো তোমরা যখন পড়বে অবশ্যই এই প্রসঙ্গটি তোমরা পেয়ে যাবে। 19 নম্বর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সন্দীপন পাঠশালা গল্পাংশটি তার যে উপন্যাস থেকে গৃহীত? এর সঠিক উত্তর হবে অপশন ডি, সন্দীপন পাঠশালা। 20 নম্বর, আদরিণী গল্পে আদরিণী হল একটি হস্তিনীর নাম। 21 নম্বর, পীরগঞ্জের যার মেয়ের বিয়ে উপলক্ষে নগেন ডাক্তার, জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু এবং মোক্তার জয়রাম মুখোপাধ্যায় নিমন্ত্রিত ছিলেন। এখানে অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ, বড়বাবুর, সেজবাবুর, ছোটবাবুর, মেজবাবুর। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি, মেজবাবুর। 22 নম্বর, জয়রাম মুখোপাধ্যায়ের আদিনিবাস কোথায় ছিল? এর সঠিক উত্তর হবে অপশন ডি, যশোহর জেলায়। 23 নম্বর, নানা বিদ্যার আয়োজনে বর্ণিত রবীন্দ্রনাথ ঠাকুরদের বাড়িতে পড়াতেন নর্মাল স্কুলের যে শিক্ষক তার নাম কি? এর সঠিক উত্তর হবে অপশন বি, শ্রীযুক্ত নীলকমল ঘোষাল।
24 নম্বর, শিক্ষক নীলকমল ঘোষাল রবীন্দ্রনাথদের চারুপাঠ, বস্তুবিচার, প্রাণী বৃত্তান্ত থেকে আরম্ভ করে আরও যে গ্রন্থটি পড়াতেন। এখানে অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ, বৃত্রসংহার কাব্য, সারদামঙ্গল, রামায়ণ, মেঘনাদবধ কাব্য। এর সঠিক উত্তর হবে অপশন ডি, মেঘনাদবধ কাব্য। 25 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরদের বাড়িতে সন্ধ্যার সময় যিনি ইংরেজি পড়াতে আসতেন তিনি হলেন অঘোরবাবু। 26 নম্বর, নানা বিদ্যার আয়োজনে বর্ণিত রবীন্দ্রনাথরা যার কাছে গান শিখতেন, কার কাছে গান শিখতেন? নীলকমল ঘোষাল, অঘোরবাবু, সীতানাথ দত্ত, বিষ্ণু। এর সঠিক উত্তর হবে অপশন ডি, বিষ্ণুর কাছে। 27 নম্বর, রবীন্দ্রনাথ যার কাছে অস্থিবিদ্যা শিখতে আরম্ভ করেছিলেন বা করেন? এর সঠিক উত্তর অপশন সি, ক্যাম্পবেল মেডিকেল স্কুলের এক ছাত্রের কাছে। 28 নম্বর, ব্যাঘ্রাচার্য বৃহল্লাঙ্গল গল্পটির রচয়িতা হলেন? এর সঠিক উত্তর হবে অপশন বি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 29 নম্বর, গগনপটকে তোমরা সকলেই দেখিয়াছ, পথে ঘাটে দাঁড়াইয়া কতবারই দেখিয়া থাকিবে। এখানে গগনপট হল, এর সঠিক উত্তর হবে অপশন সি, আকাশ। 30 নম্বর, কিন্তু তোমরা সকলে তাহার গুণাগুণ জানো না। এখানে কার গুণাগুণের কথা বলা হয়েছে? এর সঠিক উত্তর হবে অপশন সি, গগনপটর। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্ত, কারণ ক্লাসটি অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে বলে এই ক্লাসটিকে দুটি পার্টে ভাগ করে আলোচনা করা হলো। তো এই মুহূর্তে আমি প্রথম পর্বটি তোমাদের সামনে তুলে ধরলাম, অর্থাৎ 1 থেকে 30 পর্যন্ত যে প্রশ্নগুলি রয়েছে সেগুলির উত্তর সহ আলোচনা তোমাদের সামনে তুলে ধরা হলো। পরবর্তী যে 25টি প্রশ্ন রয়েছে 31 থেকে 55 পর্যন্ত, সেই প্রশ্নগুলি দ্বিতীয় পর্বে অর্থাৎ নেক্সট ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরা হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবার কথা হবে, ততক্ষণে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।